কি রে, তুই কিনে বসলি কেন? ফকির কোথাকার, তুই আমার সাথে বসলে আমাদের মান সম্মান থাকে? দূরে গে যা।
আব্বা আমি কিছু জানি না, তুমি বিকালের মধ্যে দু হাজার টাকা দিও আমাকে।
বাপ বাপ যাইস নে, এ বাপ যাইস নে। আহ
আব্বা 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 তোমার কি হয়েছে? আব্বা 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 তোমার কি হয়েছে? ভাইয়া ভাইয়া আব্বা স্ট্রোক করছে।
কি হয়েছে? তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
আব্বা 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 গো।
আব্বা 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 কি হয়েছে আব্বা তোমার? আব্বা
ও।
কি রে বন্ধু, ঈদ তো আর মাত্র দুই দিন বাকি, তাই ঈদের মার্কেট কি করলি?
এখনো করিনি বন্ধু, আব্বা টাকা দিয়ে দিয়েছে, দেখি আজ সন্ধ্যার সময় যাব। তুই করিসনি বন্ধু?
না বন্ধু, আমাকেও আব্বা টাকা দিয়ে দিয়েছে, চল তাহলে আজ সন্ধ্যার পরে যাই।
আচ্ছা তাহলে বন্ধু সন্ধ্যার সময় যাবো, হবে?
আচ্ছা বন্ধু, ঠিক আছে।
কিরা বন্ধু কেমন আছিস তোরা?
কি রে, তুই কিনে বসলি কেন? ফকির কোথাকার, তুই আমার সাথে বসলে আমাদের মান সম্মান থাকে? দূরে গে যা। ফকির কোথাকার, নিচে বস, নিচে বস, নিচে বস।
আজ গরিব বলে আমার বন্ধুরা অবহেলা করছে, আল্লাহ দিলে ঠিক একদিন অনেক টাকার মালিক হব।
সাইদ, তোর সাথে অমন করলি কেন? ও না হয় একটু গরিব, ও তো আমাদের বন্ধু।
তো ওর মতো ফকিরের সাথে আবার কি করবে?
দেখ সাইদ, যতই হোক ও কিন্তু আমাদের বন্ধু।
শোন, ওর মতো গরিবের সাথে আমি কখনো বন্ধুত্ব করি না। তাহলে বন্ধু মার্কেট কি কি নিবি?
বন্ধু তোরা ঈদের মার্কেট করতে যাবি নাকি?
হ্যাঁ বন্ধু, আজ সন্ধ্যার পরে মার্কেটে যাব।
তাহলে আমাকেও নিয়ে চল বন্ধু, আমিও তোদের সাথে মার্কেট করব।
আচ্ছা তাহলে সন্ধ্যার পরে টাকা নিয়ে দেখা করিস।
আচ্ছা বন্ধু, তাহলে সন্ধ্যার পর টাকা নিয়ে চলে আসবো আমি।
আচ্ছা।
মকলেশ, এটা তুই কি করলি? ওর সাথে মার্কেটে গেলে আমাদের মান সম্মান থাকে? ও খ্যাত লুঙ্গি পড়ে আছে, ওসব পুরানোর সাথে আমি মার্কেটে যাবো না, তুই গেলে যা ওর সাথে।
কি রে বন্ধু, তুই রাগ করছিস কেন? ইমরান তো আর তোর টাকা দিয়ে মার্কেট করবে না, ও টাকা দিয়ে মার্কেট করবে। তোর সমস্যা কোথায় বুঝলাম না তো।
তুই ওর সাথে গেলে যা, আমি মার্কেটে যাবো না।
এই এত বেশি বুঝিস নি তো, অনেক বেলা হয়ে যাচ্ছে, চ বাসায় চ।
আব্বা, আব্বা, ও তুমি এখানে বসে আছো?
হ্যাঁ বাপ, কিছু বলবি নাকি তুই?
আব্বা, ঈদের মার্কেট করব, আমার কিছু টাকা লাগবে।
কত টাকা লাগবে?
আব্বা, দুই হাজার টাকা লাগবে আমার।
বাপ, আমরা গরিব মানুষ, এত টাকা কোথায় থেকে পাবো বল?
আব্বা, আমি কিছু জানি না, তুমি বিকালের মধ্যে দু হাজার টাকা দিও আমাকে।
বাপ, বাপ যাইস নি, এই বাপ যাইস নি। আহ।
আব্বা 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 আব্বা, তোমার কি হয়েছে? আব্বা আব্বা আব্বা, তোমার কি হয়েছে? ভাইয়া ভাইয়া, আব্বা স্ট্রোক করছে।
কি হয়েছে? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
আব্বা ও আব্বা আব্বা গো, ও আব্বা, ঠিক আছে আব্বা।
আব্বা, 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 কি হয়েছে আব্বা তোমার? আব্বা, এই তুই থাক, আমি ডাক্তার দেখে নিয়ে আসি।
কিরে বন্ধু, এখানে বসে আছিস কেন? মার্কেটে যাবি বললি, মার্কেটে যাবি না?
না রে বন্ধু, মার্কেট করব না, তোরাই কর।
তোকে বললাম না যে ফকিরের ছেলে কোনোদিন মার্কেট করতে পারবে না, টাকা পাবো কোথায় ফকিরের ছেলে? তোকে মানা করে তোর সাথে মিশবি নি, ফকির নি কোথাকার।
এই চুপ কর তো। কি হয়েছে বন্ধু তোর, একটু বল তো।
বন্ধু, সকালে আব্বার কাছ থেকে মার্কেট করার জন্য দুই হাজার টাকা চাইছিলাম। তুই তো জানিস আমাদের অবস্থা কেমন। আব্বার কাছে টাকা চাওয়ার পরে আব্বা হার্ট স্ট্রোক করেছিল। পরে আব্বাকে ডাক্তার দেখিয়েছিলাম, হসপিটালে ভর্তি আছে। তোরা তো আমার বন্ধু হোস, তোরা আমার মার্কেটটা করে দে, আব্বা সুস্থ হয়ে গেলে তোদের সব টাকা দিয়ে দেব।
সব নাটক, সব নাটক, ফকিরের ছেলে সব নাটক। চলে আয়, ফকিরের ছেলে সব টাকা নেওয়ার ধান্দা শুধু।
আমাদের সমাজে এমনও কিছু বন্ধু বান্ধব আছে যারা ধনী গরিব দেখে বন্ধুত্ব করে। ঈদের আসল আনন্দ শুধু নিজে ভালো থাকা নয়, অন্যদেরও আনন্দ দেওয়া। বন্ধুত্ব মানে শুধু সুখে পাশে থাকা নয়, দুঃখেও পাশে দাঁড়ানো। প্রকৃত বন্ধু হলো সেই বন্ধু যে ধনী গরিব দেখে বন্ধুত্ব করে না।